আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো লাউ বা কদু পাঙ্গাস মাছ দিয়ে একটা রেসিপি। আর এই যে লাউয়ের যে খোলাগুলো রেখে দিয়েছি, এইগুলো ভাজি করব, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ ভাজা। অন্য একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদের পাঙ্গাস মাছ ভাজতে কি কি উপকরণ লাগে, অন্য ভিডিও থেকে আপনারা দেখে নিন। এখন আমি পাঙ্গাস ভেজে নেব। আমি লাউ বা কদু এই যে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এখন এই কড়াইয়ে তেল দিব। বা কদু কেটে নিয়েছি, এখন সুন্দর করে ধুয়ে নিব। কদুটা প্রথমে যদি আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিতাম ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না, তাহলে আর পরে ধোয়া লাগতো না। জন্য লাউ বা কদু রান্না করার জন্য এখানে এই যে পেঁয়াজ নিয়েছি, সামান্য আদা নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি। এখন শিলপাটায় বেটে নিব। সেই যে যে উপকরণগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, সামান্য আদা, আর বলেছিলাম আমার অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম পাঙ্গাস রান্না করার জন্য যে বলেছিলাম একটা এলাচ লবঙ্গ দিতে হবে যাতে পাঙ্গাসের গন্ধটা না থাকে, সেই উপকরণগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন মশলাটা সুন্দর করে ভুনে নিব। দিব হলুদের গুঁড়া, মাছ ভাজা হচ্ছে, ভেজে একটি পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেব বোন করে নেড়ে চেড়ে। কদু বা লাউ কাঁচা ঝাল শিলপাটায় বেটে নিয়েছি। কাঁচা ঝাল দিলে কদুটা মজা লাগে খেতে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে হালকা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ঢাকনাটা একটু ছোট হয়ে গিয়েছে। কদুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। পানির পরিমাণটা কম দিব, কারণ কদুতে এমনি পানি চলে আসে। দেখতে পাচ্ছেন আমার কদুর অবস্থা।
লাউ বা কদু সবসময় তেল, মানে যেসব মাছের তেল তেলি মাছ, সেই মাছগুলো দিলে কিন্তু মজা লাগে। কদু কিন্তু ইলিশ মাছ দিয়েও রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঙ্গাস দিয়ে। অন্য এক সময় অন্য অন্য মাছ দিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রাখা পাঙ্গাস মাছ দিয়ে দিব। পাঙ্গাস মাছ একে একে সব মাছগুলা আমি কড়াইয়ে দিয়ে দিব। এখন আমার মাছ দেওয়া শেষ। মাছগুলা সুন্দর করে কড়াইয়ে বিছিয়ে দিয়েছি তরকারির ভিতরে। এভাবে এভাবে মাছগুলো মিশিয়ে দিচ্ছি যাতে সব কিছু মাছের ভিতরে ঢুকে যায়, খেতেও মজা লাগে। দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ঠিক অন্য ভিডিওতে আমি যেভাবে দেই আর কি, ঠিক সেইভাবে আজকেও দিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে নাড়াচাড়া করে জাস্ট লো হিটে 5 মিনিট রান্না করে নেব। চুলাটা অফ করে দিয়েছি। মোবাইলে আর কি ভিডিওতে ভালো কালারটা কিন্তু আসে নাই, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে তরকারির কালারটা। তাছাড়া কাঁচা ঝাল বা কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি, কালারটা অনেক অনেক ভালো হয়েছে। দেখি খেতে কেমন মজা লাগে, দেখি খেতে কেমন মজা লাগে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। বেশ লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।